ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, অনেক কষ্টের ফলে পুলিশের মনোবল ফিরে এসেছে। আবার পুলিশের মনোবল ভাঙার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের ৫ আগস্টের পরবর্তী সময়ের মতো বাঁশের লাঠি নিয়ে বাড়িঘর পাহারা দিতে হবে। ককটেল নিক্ষেপকারীদের গুলি করার বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা আইনটা দেখেন, আমি নিজে কোনো আইন বানাইনি। আইন বানায় পার্লামেন্ট, এদেশের বেসিক আইনে বলা হয়েছে, আপনারা আইনটা দেখেন, আমি কোনো নির্দেশ দেইনি, আমার অফিসারদেরকে আমি শুধু বলেছি আইনে এই কথাটা বলা আছে। তুষার ভাই, উনি বাঁশের লাঠি দিয়ে নিরাপত্তা,
Style feature, next level, Walton, side by side fridge.
প্রথমত আইনে যা বলা আছে সেটা তো আইনেরই নির্দেশ, এবং আইন প্রতিপালন করতে আইনের অধীনে যারা কাজ করেন তারা বাধ্য। তবে লিথল ফোর্স অ্যাপ্লাই করতে গেলে এক ধরনের অনুমতি প্রয়োজন হয়। আইনে এটাও বলা আছে যে কেউ যদি লিথাল ফোর্স অ্যাপ্লাই করতে যান তবে উচ্চপদস্থ কর্মকর্তার অনুমতি লাগে, ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগে, অথবা এই আদেশ দেওয়ার এখতিয়ার আছে এমন কারো অনুমতি লাগে।
সেটা একটা পরিস্থিতিতে সম্ভবত।
আর যদি আপনার জীবন বিপন্ন হয় সেক্ষেত্রে আত্মরক্ষার অধিকার সকলেরই আছে এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার একটি দায়িত্ব সবার উপরে আছে। ফলে এই বিষয়গুলি আমি যেহেতু আইনের লোক না, আমি যেটা সাধারণ জনগণ হিসেবে বুঝি, পুলিশের এইগুলাই করার কথা। অতএব উনি ভুল কিছু বলেন নাই। তবে এই আইনটা তো ৫ই আগস্টের আগেও ছিল, পরেও ছিল, মানে এই আইনটা তো কখনো রদ হয় নাই। তাহলে একই আইনে গুলি চালালে কিন্তু সবগুলি বৈধ হয়ে যাবে। তো এইটা একটা বড় প্রশ্ন যে আসলেই কি একই আইনে কখনো গুলি অবৈধ আর কখনো গুলি বৈধ হয় কিনা। এবং আরেকটি বিষয় হচ্ছে ৫ই আগস্টের পরে যে লাঠি হাতে বাড়ি পাহারা দিতে হচ্ছিল, ৫ই আগস্টের পরে কি হয়েছিল যে লাঠি হাতে বাড়ি পাহারা দিতে হচ্ছিল, কেন এই পুলিশের মনোবল ধ্বংস হয়ে গিয়েছিল, এইটাও তো ওনাকে বলতে হবে আসলে, যদি উনি স্বচ্ছ থাকতে চান আর কি। কি এমন ঘটনার কারণে পুলিশের মনোবল হারিয়ে গিয়েছিল, তো এইটা তো আমরা জানি কেন হয়েছিল এবং সবাই জানে। এই মনোবল কি করে উদ্ধার হলো? ভুয়া মামলা গ্রহণ করে, বিভিন্ন বাড়ির সামনে দিয়ে একজন হেঁটে যাচ্ছে, তার নামে ৫ মাস আগের হত্যা মামলা ধরিয়ে দিয়ে, এমন লোক যার নিজের বাজার করতে কষ্ট হয় সে আওয়ামী লীগ অর্থায়ন করেছে এরকম মামলা দিয়ে। ফলে এগুলোও কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন করে, বুঝলেন? এবং এই প্রশ্নগুলিকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যখন আইনের শাসন প্রতিষ্ঠা করতে যাব, আমরা যখন মনোবল ফেরত আনতে চাইব, শুধু বাহিনীর মনোবল না, জনগণের মনোবলও ফিরিয়ে আনতে হবে। জনগণের মনোবল কোথায় থাকে জানেন? জনগণের মনোবল থাকে এই যে আমরা এখানে এসে কথা বলছি, হঠাৎ করে কেউ বলবে না যে এটা করা যাবে না এবং আপনি এখন বন্দী হতে হবে, এবং আমাদেরকে ধরে নিয়ে মনে করেন কোথাও নিল, নিয়ে বললে এদেরকে গ্রেপ্তার করতে হবে, তাহলে আমাদের মনোবল থাকবে কেন? থাকবে না এই কারণে যে আমরা দেখেছি যে এরকম ঘটনায় যে পুলিশকে কল করেছে, পুলিশ তাকে মামলা দিয়েছে। তাহলে জনগণের মনোবল যে নষ্ট করা হয়েছে, এই মনোবল কি করে ফেরত আনা হবে? এই যে অশ্রদ্ধা তৈরি হয়েছে মানুষের মনে, এই যে সন্দেহ তৈরি হয়েছে, এটা কি করে ফেরত আসবে? যে 999 কল দিল, পুলিশ এসে তাকেই ধরে নিয়ে গিয়ে মামলা দিয়েছে, এমন এক মামলা যেটা অবিশ্বাস্য। এই মামলা কোনো মানে এটা যে কোনো সাধারণ জ্ঞান সম্পন্ন মানুষ বুঝবে। তাহলে জনগণের মনোবল যে ধ্বংস হয়ে গেল, জনগণ যে ভাবতে শুরু করলো যাদের কাছে আমি গিয়ে আশ্রয় নিব তারা আমাকে আশ্রয় না দিয়ে বরং তারা আমার সঙ্গে এক ধরনের নিষ্ঠুর আচরণ করছেন। ফলে বিষয়টা ভাইস ভার্সা। লাঠি হাতে পাহারা দেওয়াটাও অন্যায়। আমি কেন পুলিশ থাকতে লাঠি হাতে ঘর পাহারা দিব?
না, বলছে পুলিশ পাহারা দিবে না, আপনাদেরকেই দিতে হবে।
আবার কেন পুলিশ থাকতে, কেন পুলিশ না না দিতে হবে এই কথাটা কেন? তার মানে হচ্ছে সেখানে কোনো একটা ঘাপলা আছে, দেওয়ার সম্ভাবনা তৈরি হতে হবে। এবং কি কারণে রাস্তা দিয়ে যাওয়ার সময় সাধারণ মানুষ চিন্তিত থাকবেন, বয়োজ্যেষ্ঠ লোক চিন্তিত থাকবেন যে কখন কে কোথায় মবের শিকার হবেন। এটাই বা কেন হবে পুলিশ থাকতে? পুলিশ থাকতে এরকম কেন হবে যে পুলিশকে কল করলে যে কল করেছে তাকেই পুলিশ ধরে নিয়ে গিয়ে জেলখানায় ভরে দিচ্ছে, এটাই বা পুলিশ থাকতে কেন হবে? সব কিছুকে ঠিক করতে হবে। এটা এরকম না যে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি বিকল হয়ে গিয়েছে, কিন্তু আপনি বলছেন না আমার মাথাটা তো ঠিক আছে, এবং মাথায় যেহেতু বিশ্বাস আছে তাই কিডনি নষ্ট হইলে অসুবিধা কি? কিন্তু কিডনি নষ্ট হলে কিন্তু আপনি খতম, হ্যাঁ লিভার নষ্ট হলে আপনি খতম।
শেষ,
কিন্তু আপনি যদি বলেন না আমার ব্রেইন ভালো আছে, তাহলে হবে না। ব্রেইনটাকে ঠিক রাখতে গেলে কিডনি, লিভার, হার্ট, লাংস এগুলোকেও ঠিক রাখতে হবে।
প্রত্যেকটা জিনিসই ঠিক রাখতে হবে।
এবং এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলিকে বিবেচনা না করে শুধুমাত্র মাথা বাঁচিয়ে রাখার ব্যাপারটা আছে না, আপনাদেরকে একটা কৌতুক বলি, এটা বলে আমি আজিজ ভাইয়ের কাছে চলে যাই।
জি,
এক লোক সর্পদংশনে তার মৃত্যু হয়েছে। তো সর্পদংশনে মৃত্যু হয়েছে, একেবারে কপালের মাঝখানে সর্পদংশন করেছে। তো একজন এসে বলছে, আহা চোখ দুইটা বেঁচে গিয়েছে।
চোখটা বেঁচে গেছে।
তো এই বক্তব্যটা ওইরকম আর কি, যে সব কিছুর 12টা বেজে আছে কিন্তু শুধু একটা পক্ষের মনোবল, এইভাবে মনোবল ফিরে না। এটা মনে রাখতে হবে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন আমাদের ইজ্জত রক্ষা করেন, আমাদের জানমাল রক্ষা করেন, আমরাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইজ্জত, তাদের সম্মান, তাদের যে অধিকার, তাদের যে নিরাপত্তা, এটা আমরা বিধান করি। আমরা দুই পক্ষ মিলেই কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষিত হয়, কোনো একটা পক্ষ আইন শৃঙ্খলা রক্ষা করে না।